জ্ঞানগর্ভ দিনী কথা, জ্ঞানগর্ভ দিনী কথা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছে আমাদের অনুষ্ঠান জ্ঞান গর্ভ দিনী কথার মধ্যে। অনুষ্ঠান শুরু করার পূর্বে আপনাদেরকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা প্রত্যেক পর্বেই একটা করে বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজও আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার পূর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শুনে নিই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা যে বিষয়টি নিয়েছি খুবই চমৎকার বিষয়, খুবই সুন্দর বিষয়, যে ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী আল্লাহ বলা কেমন। নবীদের সরদার মাহবুবে রব্বে জুল জালাল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী আল্লাহ, অর্থাৎ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী আল্লাহ শব্দাবলী দ্বারা আহ্বান করা, তাও আবার দূর থেকে অথবা কাছ থেকে, এটা কি? এটা একেবারে জায়েজ, এটা শিরিক নয়। কুরআনে করিমের মধ্যে অনেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করেছেন। আসুন আমরা শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহার রাসূলু, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু। এই সমস্ত যে বাক্যগুলো বলা হয়েছে প্রত্যেকটা শুরুতে দেখুন ইয়া শব্দ আছে। আজকে আমাদের সমাজে দেখা যায় অনেকে বলতে চায় যে ইয়া দ্বারা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করা যাবে না, অথচ দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে ডাকছেন ইয়া শব্দ দ্বারা।
ইয়া অর্থ কি? হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং আহ্বান করেছেন, যদি আল্লাহ আহ্বান করতে পারেন আমরা কেন পারবো না? এটাই তো বৈধতার জন্য যথেষ্ট। আসুন আমরা হাদিসে করিমার মাধ্যমে আমরা শুনি। সহিহ মুসলিমের মধ্যে হযরত সাইয়্যিদুনা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনার দিকে প্রবেশ করছেন, তখন নরনারীরা ছাদের উপর চলে গেল, আর যারা ছোট ছোট বাচ্চা ছিল তারা অলিগলিতে দাঁড়িয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য স্লোগান দিচ্ছিল, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। নবী করিম রাউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নাবিনা সাহাবী, অর্থাৎ অন্ধ সাহাবী কে দোয়া করার শিক্ষা দিলেন, যার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ছিল আর ওই নামের সাথে ইয়া শব্দটাও ছিল। সুতরাং হযরত সাইয়্যিদুনা উসমান বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে একজন অন্ধ সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান দরবারে উপস্থিত হলো আর আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য দোয়া করে দিন যেন আল্লাহ তাআলা আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়, আল্লাহ তাআলা আমার চোখ ভালো করে দেয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি তুমি চাও আমি দোয়া করব, তা না হলে তুমি ধৈর্য ধারণ করো, এটা তোমার জন্য মঙ্গলজনক। কিন্তু ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ভালো করে ওযু করে নাও আর দু রাকাত নামাজ আদায় করে নাও। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি শিখিয়ে দিলেন। কোন দোয়া? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, হে আল্লাহ আমি তোমার কাছে চাইছি, আমি তোমার কাছে প্রার্থনা করছি, ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা, এবং তোমার প্রতি আমি মুতাওয়াজ্জিহ হচ্ছি, ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বি মুহাম্মাদিন নবিয়্যির রহমা, কার উসিলার মাধ্যমে? যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যিনি দয়ালু, তার উসিলা ধরে মাওলা তোমার দিকে আমি মনোযোগ রাখছি। ইয়া মুহাম্মাদু ইন্নী কদ তাওয়াজ্জাহাতু বিকা ইলা রব্বি, হে হাবিব ইয়া রাসূলুল্লাহ, আমি মনোযোগ রাখছি আমার পালনকর্তার দিকে তোমার মাধ্যমে, ফি হাজাতি হাদি, এই আমার প্রয়োজনের ক্ষেত্রে, লিত্তুকুদা, যাতে করে তুমি পূর্ণ করে দাও। আল্লাহুম্মা ফাশাফিহু ফিয়্যা, হে আল্লাহ তুমি ভালো করে দাও। হে আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত আমার জন্য তুমি কবুল করে নাও। হযরত সাইয়্যিদুনা উসমান বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাওয়াল্লাহি মা তাফাররাকনা ওয়া তালা বিনাল হাদিস হাত্তা দাখালা আলাইনা আর-রাজুলু কাআন্নাহু লাম ইয়াকুন বিহি দুররুন কাত্তু। তো সাহাবী বলছেন যে খোদার কসম যে মা তাফাররাকনা তালা বিনাল হাদিস, যে খোদার কসম আমরা সেখান থেকে এখনও উঠি নাই, আর না আমাদের কথোপকথন একটু লম্বা হয়েছে, আর ওই লোকটি যে দোয়া করছিল আমাদের কাছে আসলো যেন সে কোনো দিন অন্ধ ছিলই না, সাথে সাথে তার দোয়া কবুল হয়ে গেল। তো বোঝা গেল গায়রুল্লাহ অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কাউকে ইয়া শব্দ দ্বারা আহ্বান করা শিরিক নয়, এটা তো হাদিস দ্বারা প্রমাণিত। যদি এটা শিরিক হতো তাহলে কোরআন হাদিস হাদিসের মধ্যে গায়রুল্লাহর সাথে ওই ইয়া শব্দটা কখনো আসতো না। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা দিতেন না, এই দোয়া শিখিয়ে দিতেন না তার সাহাবিকে, আর সাহাবা কেরাম আর এটার উপর আমল করতেন না যদি শিরিক হতো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কুরআন মাজিদ এবং হাদিসে পাক দ্বারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জীবদ্দশা এবং জীবদ্দশার পরে ইয়া শব্দ দ্বারা আহ্বান করা কেমন? জি হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জীবদ্দশা এবং জীবদ্দশার পরেও ইয়া শব্দ দ্বারা আহ্বান করা যাবে। বড় বড় সাহাবা কেরাম, বড় বড় সালফে সালিহিন গণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করেছেন। এর সবচেয়ে বড় দলিল হচ্ছে যে আমরা আত্তাহিয়াত পড়ি, আত্তাহিয়াতের মধ্যে প্রত্যেক নামাজে যখন দু রাকাতের মধ্যে বসে আমরা আত্তাহিয়াত পাঠ করি, আত্তাহিয়াতের মধ্যে আমরা পড়ি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইয়ুহা শব্দটা কি? যার গ্রামাটিক্যাল পড়েছে, যারা মাদ্রাসায় পড়াশোনা করেছে তারা ভালো করে জানে আইয়ুহা শব্দটি এটা আহ্বানের জন্য ব্যবহার করা হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবদ্দশায় ছিলেন, যখন জাহিরি হায়াতের মধ্যে ছিলেন, তখনও সাহাবা কেরাম নামাজ আদায় করতেন, তারাও নামাজের মধ্যে পড়তেন। আর অনেক সাহাবা কেরাম দূরে ছিলেন, তারাও সেখানে নামাজ আদায় করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়াফাত লাভ করলেন প্রকাশ্য দুনিয়া থেকে, তো ওয়াফাতের পরে মানুষ নামাজ আদায় করছে, চোদ্দো শত বছর ধরে আহ্বান করছে, ভূপৃষ্ঠে কত জায়গায় মানুষ নামাজ আদায় করছে, সেখান থেকে তারা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলছেন। একজন আল্লাহর ওলি যার নাম হচ্ছে ইউসুফ, শেখ ইউসুফ বিন ইসমাইল নবহানি রহমতুল্লাহি তাআলা আলাইহি, তিনি বলেন যে কতিপয় অলিয়া করাম বরঞ্চ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আওয়াজও শুনেছেন যখন ওই অলি অলিগণ আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নামাজের মধ্যে পড়েছেন, তো সেই আউলিয়া একরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামের উত্তর শুনেছেন। আল্লাহু আকবার। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়েবের ইলম দান করেছেন, আর হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ক্ষমতা দান করেছেন যে কোনো ব্যক্তি সে কাছে থেকে রাসূলুল্লাহ সাল্লামকে আহ্বান করুক অথবা দূর থেকে আহ্বান করুক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের তাদের কথাগুলো শুনেন, আল্লাহ তাআলা ক্ষমতা দান করেছেন, সেটা হোক জীবদ্দশায় অথবা ওয়াফাতের পরে। আর কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজা মুবারকের মধ্যে জীবিত আছেন? কেন? তিনি নিজে ইবনে মাজার মধ্যে বলেছেন যে ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুন হাইয়ুরযাকু। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার যুগে নবুয়তের মিথ্যা দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব এর সাথে যখন মুসলমানরা যুদ্ধ করেছিলেন আর ওই ইসলামচ্যুতদের সাথে যুদ্ধ করেছিলেন জঙ্গে ইয়ামামা, অর্থাৎ ইয়ামামার যুদ্ধে সাহাবা কেরাম যুদ্ধ করেছিলেন, তখন মুসলমানদের স্লোগানই ছিল ইয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দূর থেকে আহ্বান করা যাবে। এখন আমাদের চ্যানেলের দর্শক বন্ধু প্রশ্ন থাকতে পারে, আমাদের বুজুর্গানে দিনও কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দূর থেকে আহ্বান করতেন? জি হ্যাঁ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাটা অকেজো হয়ে গেল, অনুভূতিহীন, যেমন প্যারালাইজ হয়ে যায়, কাজ করছে না, অনুভূতি শেষ হয়ে গেছে। এই অবস্থায় কেউ তাকে বলল, তুমি যাকে সবচেয়ে বেশি মহব্বত করো, সবচেয়ে বেশি ভালোবাসো, তুমি তাকে স্মরণ করো, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তখন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদা, সাথে সাথে তার পা ভালো হয়ে গেল, সুবহানাল্লাহ, সুস্থ হয়ে গেলেন। মুসলিম সহিহ মুসলিমের ব্যাখ্যাকারক ইমাম নববী রহমতুল্লাহি তাআলা আলাইহি তার কিতাবুল আজকারের মধ্যে এ ধরনেরই একটি ঘটনা বলেছেন যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে কোনো মানুষ আসলো যার পা একেবারে অকেজো হয়ে গেছে, অনুভূতি শেষ। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি ওই ব্যক্তিকে স্মরণ করো যে তুমি যাকে সবচেয়ে বেশি মহাব্বত করো, সবচেয়ে বেশি ভালোবাসো। তখন সে বলল ইয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদা, সাথে সাথে ভালো হয়ে গেল। দেখুন না মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তৎকালীন যুগে সাহাবা কেরামের যুগে সাহাবা কেরাম অসুস্থ হচ্ছেন, সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বিপদের সময় কাকে ডাকছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো বিপদের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকা বৈধ, জায়েজ। আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা ইরশাদ করেন, মদিনা শরীফের মধ্যে এটা প্রচলনই ছিল, যখনই সেখানকার লোকেরা বিপদের মধ্যে পড়তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া মুহাম্মাদাহ বলে বলে আহ্বান করত। আহলে সুন্নাত ওয়াল জামাত এর আকীদা হচ্ছে যে আম্বিয়া ইকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ নিজ মাজারের মধ্যে তারা জীবিত আছেন, তাদেরকে রিজিক দেওয়া হয়, তাহলে আমাদের যিনি আমার নবীদের সর্দার, তার বিষয়ে কীভাবে সন্দেহ থাকতে পারে? নিশ্চয়ই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজা আনওয়ারের মধ্যে জীবিত আছেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করার ক্ষেত্রে কোনো সন্দেহ থাকা যাবে না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দূর থেকে আহ্বান করে তিনি তাদের আহ্বান শুনেন এবং তাদের সমস্যার সমাধানও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দিতে সক্ষম। এই যে ইয়া যে শব্দটা আছে, ইয়া নিয়ে অনেক সমালোচনা হয়। তো ইয়া শব্দটা দূরবর্তীর জন্য ব্যবহার হয় গ্রামাটিক্যালি হিসাবে এবং নিকটবর্তীর জন্য ব্যবহার হতে পারে। তো আল্লাহ তাআলার দান ক্রমে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম এবং বুজুর্গানের দিন এবং আউলিয়া কেরামগণ দূরের আওয়াজও শুনতে সক্ষম এবং সমস্যার সমাধান করতে সক্ষম। হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক বলেন, যে আমার কোনো অলির সাথে শত্রুতা করলো তার সাথে আমি যুদ্ধের ঘোষণা করলাম। কেন? আমার বান্দা যতটা ফরজ ইবাদতের মাধ্যমে আমার যত নৈকট্য অর্জন করে অন্য কোনো ইবাদত দ্বারা করতে পারে না। তো বান্দা ফরজ ইবাদত করতে থাকে আর আমার নৈকট্যশীল হয়ে যায়। অতঃপর বান্দা নফল ইবাদত করতে থাকে, নফল ইবাদতের মাধ্যমে আরও আমার নিকটবর্তী হয়ে যায়। যখন সে ইবাদত করতে থাকে তখন আমি তাকে আমার বন্ধু বানিয়ে নিই আর আমি তাকে ভালোবাসি, ফলে পুরো বিশ্বের মানুষ তাকে ভালোবাসে। তখন আমি তার কান হয়ে যাই যা দ্বারা সে শুনে, আমি তার চক্ষু হয়ে যাই যা দ্বারা সে দেখে, আমি তার হাত হয়ে যাই যা দ্বারা সে স্পর্শ করে, আমি তার পা হয়ে যাই যা দ্বারা সে চলে। যে যখন সে আমার কাছে চায় আমি তার হাজত পূরণ করে দিই, যখন সে আমার কাছে আশ্রয় চায় তখন আমি তার তাকে আমি আশ্রয় দিয়ে থাকি। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এমন আল্লাহর ওলিরা যারা ইবাদত করতে করতে আল্লাহ তাআলার মাহবুব হয়ে যায়, তো আল্লাহ তাআলা তাদেরকে এমন ক্ষমতা দান করে দেন যে তারা দূরের কথাও শুনতে পারে। আল্লাহ তাআলা তাদের কান হয়ে যায়, এর এর অর্থ হচ্ছে তারা দূরেরও আওয়াজ শুনতে পারে। আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়ে দেন, কাছের তো আওয়াজ শুনেনি, দূরবর্তী আওয়াজও শুনতে পারে। যে আমরা যে সাধারণভাবে যে চোখ দ্বারা দেখি, যা দেখি, আল্লাহর ওলিরা তার চেয়ে বেশি দেখেন। আমরা লাহে মাহফুজ দেখতে পারি না, আমরা আরশে কুরসি দেখতে পারি না পারি না কিন্তু আল্লাহ তাআলা যে সমস্ত নিকটবর্তী তার নৈকট্যশীল বান্দাদেরকে ক্ষমতা দিয়েছেন তারা দেখতে পারেন। কেন? তারা ইবাদত করতে করতে, নফল ইবাদত করতে করতে আল্লাহর নৈকট্যশীল বান্দা হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তো আসলে এই যে কথাগুলো যে বলা হয়েছে আল্লাহ তাআলা হাত হয়ে যান, তার চোখ হয়ে যান, তার পা হয়ে যান, মূলত তার কাছে সেরকম ক্ষমতা চলে আসে, আল্লাহ তাআলা তাকে পাওয়ার দিয়ে দেন। থাকেন বাগদাদ শরীফে আর বাংলাদেশের মানুষকে সাহায্য করে করে দিতে পারেন। তো সাইয়্যিদুনা গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাগদাদের বাগদাদের মসজিদের মিম্বারে বলছেন যে কদামি হাদি আলা রকাবাতি কুল্লি ওয়ালিজিল্লাহ। আর খোরাসানের মধ্যে খোরাসানের জঙ্গলের মধ্যে খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমির রহমতুল্লাহ তাআলা ওখান থেকে উত্তর দিচ্ছেন যে বাল আলা আইনি ওয়া রাসি, বরং আপনার কদম আমার চোখের মধ্যে রয়েছে, আমার মাথার মধ্যে রয়েছে। তো দূরবর্তী আওয়াজ কীভাবে শুনলেন খাজা মুঈনুদ্দিন চিশতি? খোরাসান থেকে বাগদাদের আওয়াজ শুনছেন কীভাবে? আল্লাহ তাআলা দিয়েছেন ক্ষমতা। তার মানে এটা নয় যে আল্লাহ তাআলা তার কান হয়ে যান, ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে যান যে তারা দূরবর্তী আওয়াজও শুনতে পারেন, দূর থেকে সাহায্য করে দিতে পারেন। হাদিসে পাকের মধ্যে রয়েছে, যখন তোমাদের কোনো জিনিস হারিয়ে যায় আর তোমাদের মধ্য থেকে কেউ যদি কোনো কারো কাছে সাহায্য চায়, আর এমন জায়গায় আছে যেখানে কেউ নাই, তোমার কেউ নেই, নির্জন এলাকার মধ্যে আছে, মনে করেন জঙ্গলে চলে গিয়েছেন, কেউ নাই, আপনার হেল্প প্রয়োজন, তখন হাদিস শরীফের মধ্যে আসছে যে এই শব্দটা বলুন, এই বাক্যটা বলুন, ইয়া ইবাদুল্লাহি আগিসুনি আগিসুনি, ইয়া ইবাদুল্লাহি আগিসুনি। তো আল্লাহ তাআলার কিছু এমনও বান্দা রয়েছেন যাদের যারা দেখা যায় না, তারা ওই যারা বিপদগ্রস্ত হয় যখন তারা আহ্বান করে ইয়া ইবাদুল্লাহি আগিসুনি, তারা তাকে সাহায্য করে। আর এখন প্রশ্ন থাকতে পারে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কি ওয়াফাতের পরেও কি তাদেরকে আহ্বান করা যাবে? জি হ্যাঁ, ওয়াফাতের পরেও আহ্বান করা যেতে পারে। আল্লাহ পাকে যারা মকবুল বান্দা তাদের শান অনেক উচ্চ, অনেক ঊর্ধ্ব। যখন আমরা সাধারণ মুর্দাদেরকে আমরা ইয়া দ্বারা আহ্বান করতে পারি, তাহলে আল্লাহর ওলিদেরকে কেন পারবো না? আম্বিয়া আলাইহিস সালাতু সালামকে কেন পারবো না? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা মুনাওয়ারার কবরস্থানে তশরিফ নিয়ে গেলেন, তখন নিজের চেহারা কবরবাসীদের দিকে করে দিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরি। দেখুন কত সুন্দর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হে কবরবাসীরা, তোমাদের প্রতি আল্লাহ তাআলার আল্লাহ তাআলা শান্তি বর্ষিত করুক, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করুক, আমাদেরকেও ক্ষমা করুক। আনতুম সালাফুনা, তোমরা আমাদের পূর্ববর্তী, ওয়া নাহনু সালাফুনা, আমরা তোমাদের পরবর্তী, অর্থাৎ তোমরা তো পূর্বে চলে গিয়েছো, তোমাদের পরে আমরাও আসছি। তো এই হাদিসে পাকের মধ্যে ওয়াফাতের পরে যারা কবরবাসী তাদেরকে ইয়া দ্বারা আহ্বান করা হয়েছে। দূর থেকে দেখা শোনা কি আল্লাহ পাকের সিফাত? না মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার সিফাত এটা নয় যে আল্লাহ তাআলা দূর থেকে শুনেন, বরং আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জন্য দূর মানা যাবে না। আল্লাহ তাআলা আমাদের খুব নিকটে, আল্লাহ তাআলা কখনো আমাদের থেকে দূরে নন। কোরআন শরীফের মধ্যে আসছে সূরা বাকারার ছিয়াশি নং আয়াতের মধ্যে, এ হাবিব বান্দা যখন আপনাকে জিজ্ঞেস করে যে আমি কোথায়, আপনি বলুন যে আমি তাদের নিকটে রয়েছি। আর এক সূরার মধ্যে লেখা আছে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি বান্দার কণ্ঠরোগের চেয়েও সন্নিকটে রয়েছে। তো আল্লাহ তাআলা এটা বান্দার জন্য হতে পারে যে দূর থেকে শোনা, আল্লাহ তাআলার সিফত নয়। আল্লাহ তাআলা সবসময় আমাদের কাছে আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূরে, জিসমানিভাবে অনেক দূরে, মদিনাতুত তাইয়্যিবা, সেখান থেকে শুনেন, তিনি দূর থেকে শুনেন। আবার যারা রওজা শরীফের সামনে গিয়ে যারা সালাম করছে, তো রাসূলুল্লাহ সাল্লাম কাছ থেকে শুনছেন। তো দূরের আওয়াজ শোনা এবং কাছের আওয়াজ শোনা এটা বান্দার সিফত। আর আল্লাহ তাআলার সিফত হচ্ছে কাছ থেকে শোনা, কারণ আল্লাহ তাআলা সবসময় আমার কাছে আছেন, দূরে নন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আজকে যা শুনেছি শিখেছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমরা তো দেখুন না, আমাদের বাংলাদেশের মধ্যে, পুরো বিশ্বের মধ্যে, বিশ্বের মুসলমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম প্রেরণ করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম প্রেরণ করছে যে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সবসময় মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করছে, ইয়া দ্বারা আহ্বান করছে। তো এটা কি শিরক হয়ে যায়? না, কখনো নয়। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু, তো এটা আমাদের জন্য যথেষ্ট, এটা জায়েজ হওয়ার জন্য যে ইয়া দ্বারা আহ্বান করা যায়। যখন আল্লাহ তার হাবিবকে ইয়া দ্বারা আহ্বান করেছেন, আমরাও আহ্বান করব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এটা কখনো শিরিক নয়, এটা বৈধ, এটা জায়েজ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আগামী পর্ব দেখার আবার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন।
জ্ঞানগর্ভ দ্বীনি কথা, জ্ঞানগর্ভ দ্বীনি কথা।